আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Yasmin, Yasmin lifestyle cook আপনাদের সকলকে জানাই welcome. আজকে আমি নিয়ে চলে এসেছি দুধ পুলি রেসিপি। এই দুধ পুলি অনেককে অনেক রকমভাবে বানাই, আমি একটু অন্যরকমভাবে বানাচ্ছি, আপনারা অবশ্যই এভাবে ট্রাই করবেন। চলুন তাহলে কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। রেসিপি দেখার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথমে আমি ফ্রাইং প্যানে নিয়ে নিয়েছি কিছুটা গুড়। গুড়ের মধ্যে দিয়ে দেব কোরানো নারকেল। নারকেলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব গুড়ের সাথে, আর দিয়ে দেব অল্প একটু লবণ। এবারে গুড়ের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব যতক্ষণ না নারকেলটা শুকনো শুকনো হয়ে আসছে। দেখুন, নারকেলটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, গুড়টাও শুকিয়ে গেছে, একদম শুকনো শুকনো টাইপের হয়ে এসেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এবার একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। এবার আমি একটা কড়ার মধ্যে নিয়ে নিলাম 2 বাটি পানি, আর নিয়ে নিলাম 1 চামচ মতো ঘি, আর দিয়ে দিলাম 2 চিমটি মতো লবণ। এবারে দিয়ে দেব 1 বাটি চালের গুঁড়ি। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটা ডো বানিয়ে নেব। দেখুন, ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবারে আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। কিছুক্ষণ ঠান্ডা করে নিয়ে হালকা গরম থাকা অবস্থায় আমি আবারও ডোটাকে খুব ভালোভাবে মথে নেব। এবারে আমি ডো থেকে ছোট ছোট লেচি কেটে নেব। সবগুলো লেচি আমি কেটে নিয়েছি। আবারও আমি এই লেচি থেকে আরও ছোট ছোট 3টে লেচি কেটে নেব। এভাবে একটা বাটির মতো শেপ দিয়ে নেব। এবারে আমি যে পুরটা বানিয়ে রেখেছিলাম নারকেলের, ওই পুরটা অল্প একটু দিয়ে দেব। দিয়ে মুখটাকে এভাবে মুড়িয়ে দেব। এভাবে করে আমি সবগুলো পুলি রেডি করে নেব। দেখুন, সবগুলো কিন্তু রেডি করে নিয়েছি। এবারে আমি একটা পাত্রের মধ্যে কিছুটা দুধ নিয়েছি। দুধটাকে আমি খুব ভালোভাবে জাল করে নিয়েছিলাম। তার মধ্যে দিয়ে দিলাম এলাচ আর তেজপাতা। দিয়ে এবার আমি যে পুলিগুলো রেডি করে রেখেছিলাম সেইগুলো দুধের মধ্যে আস্তে আস্তে দিয়ে দেব।
সবগুলো পুলি আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দিলাম এক প্যাকেট মতো পাউডার দুধ। পাউডার দুধটা দিয়ে আবারও একটু নেড়ে নেব, নেড়ে কিছুক্ষণ জাল করে নেব। এবারে আমি দিয়ে দিলাম 2 চামচ মতো নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিয়ে আবারও কিছুটা নেড়ে নেড়ে নিয়ে একটু জাল করে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। গ্যাসের ফ্লেম অফ করে দেওয়ার বাদেই কিন্তু গুড়টা দিতে হবে, নাহলে কিন্তু দুধটা কেটে যাবে। আপনারাও কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা অফ করে গুড়টা দেবার চেষ্টা করবেন, নাহলে কিন্তু দুধটা কেটে যেতে পারে। এবারে 5 মিনিট জাল করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে দুধ পুলি। দেখুন দুধ পুলি একদম রেডি হয়ে গেছে। আমি সার্ভ করেও দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে, একেবারে দেখেই কিন্তু খেতে ইচ্ছে করবে। এইভাবে আপনারাও কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন। এবার আমি একটা কেটেও দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে। আমি কিন্তু গরম অবস্থাতেই সার্ভ করে দেখিয়ে দিলাম। এটা ঠান্ডা হয়ে যাবার পরে কিন্তু অনেকটা ঠিক হয়ে যাবে আর ক্রিমি হয়ে যাবে। এভাবে কিন্তু অবশ্যই আপনারা একবার ট্রাই করবেন। বন্ধুরা, রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য একটা রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।